চরম অর্থনৈতিক সংকটের মধ্যে সুখবর পেল পাকিস্তান। দেশটির ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, বত্রিশ কিলোমিটার বিস্তৃত এক সোনার খনির খোঁজ পেয়েছেন তারা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের সাবেক খনিজ ও খনিজ সম্পদ মন্ত্রী ইব্রাহিম হাসান মুরাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে জানিয়েছে, অ্যাটকে অঞ্চলে আঠাইশ লাখ তোলা স্বর্ণের খনির সন্ধান পাওয়া গেছে, যার মূল্য প্রায় আটশো বিলিয়ন রুপি। পাকিস্তানের ভূতাত্ত্বিক জরিপ দ্বারা স্বর্ণের খনির বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তিনি আরও লিখেন, ভূতাত্ত্বিক জরিপ বিভাগ একশো সাতাইশটি স্থানের নমুনা পরীক্ষা করেছে। এটি পাকিস্তানের খনিজ সম্পদ ব্যবহারের এক ঐতিহাসিক মাইলফলক এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য নতুন অর্থনৈতিক সম্ভাবনা তৈরি করবে। এদিকে বর্তমান প্রাদেশিক খনিজ ও খনিজ সম্পদ মন্ত্রী সর্দার শের আলী গোরচানি দৈনিক জংকে জানান, স্বর্ণের মজুত নিশ্চিত করতে সরকার গবেষণার উপর জোর দিচ্ছে। চুরিরোধে খনি এলাকায় সরকার একশো চুয়াল্লিশ ধারা আরোপ করেছে। শীঘ্রই খনিটি আন্তর্জাতিকভাবে নিলামে তোলা হবে বলে গণমাধ্যমকে জানান তিনি। Desk report, Ajbarta, Dhaka.